টানিয়ে পড়া, মানে টেনে টেনে পড়া। এখন এক আলিফ মাদ, তিন আলিফ মাদ টানা যায়, তিন আলিফ মাদ, চার আলিফ মাদ পর্যন্ত টানা যায়, চার আলিফ মাদ প্রায় 8, 9, 10 পর্যন্ত টানা যেতে পারে। এছাড়াও মাদ মোট 10 প্রকার, মানে 10টা প্রকারে আরবি ভাষায় টানতে হয়। কিন্তু আমি কি বলেছিলাম? সবুজের সমারোহে সমতল সমভূমি কুমিল্লার তেপান্তরে, কি বলেছিলাম মনে আছে? নিশ্চয় নিশ্চয় পৃথিবীর যেখানেই টান হোক না কেন, অবশ্যই সেটা মাদের হরফ আর না হয় মাদের হরকতের উপরে টান হবে। এই ছয়টা স্থান, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, এই ছয়টা ছাড়া আর অবশ্যই অবশ্যই পৃথিবীর কোথাও টান হবে না। জি হ্যাঁ, তাহলে এই ছয়টাতে 10টা স্থান আসতে পারে যেখানে টান হবে। তাহলে আমরা কিভাবে জানব? আমরা এখন মাদ, গুন্না, মাখরাজ জানব। যেমন গুন্না জেনেছি আমরা, নুনে ও মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হবে রে, হবে রে। নুন ও মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। আম্মা, আন্না, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত দিনী ভাই, এই যে ওই বিল্ডিংয়ের মধ্যে থাকতে থাকতে মাঝে মাঝে বেড়াতে আসি সবুজের সমারোহে। এই যে পাখির কলকাতুনি, দেখেন পাখিরা সকলেই আল্লাহ আল্লাহ করছে, পাখির কলকাতুনি, পাখিরা থেমে যাচ্ছে, সেখানে বাঙালিরা থামে না। আরে বাবা, 2-2.5 বছর ধরে কোরআন, হাদিস, আবার নাহু তাহু এগুলো শিক্ষা দিচ্ছি নিজের টাকা খরচ করে। আশ্চর্য বাঙালি, হুজুর আপনি জায়গা পান না থম্বার নিচে, সবুজে মাঠের মধ্যে ভিডিও করেন। আস্তাগফিরুল্লাহ, what a narrow minded person, but he had beard, তার গাল ভর্তি দাড়ি। কিন্তু ভাই, তার চাইতে ওই বরকি মার্কা ফোগলা হুজুরই তো ভালো।
কেননা সেও জানে না, না জেনেই আমাদের সাথে ঝগড়া করে। আর তুমি জেনে শুনে হিংসামো করে না কি করে আল্লাহ ভালো জানে, এই হিংসামো কর। ন্যাচারাল সিলেকশন, এই পৃথিবীর সব কিছুর মধ্যে সবুজ আভা আছে, কারণ এটাই হচ্ছে ন্যাচারাল সিলেকশন। সবুজ চোখের জন্য উপকার, সবুজ মনের জন্য ফ্রেশনেস বয়ে আনে। সেই সবুজের মধ্যে এসেছি বেড়াতে, এসে তো ভিডিও করি বাইরে, অন্যান্য সময় ক্লাস করি, গবেষণা করি, যেটুকু সময় পাই সেটুকু সময় তো বের করার চেষ্টা করি, বেড়ানো যেন হয়, দিন শিক্ষা করা হয়, এখানে হিংসার কি আছে? যাই হোক, মাদ মোট 10 প্রকার, মানুষ কত প্রকার তা শিক্ষা দেওয়া যাবে না, বিশেষ করে বাঙালি, কারণ এরই আগেই তো দেখিয়েছি ফকিরের চাইতে আরো বড় হাই কোয়ালিটির চিটারও বেশি বড় ফকির কে? চেয়ারম্যান। তার চাইতে আবার বেশি বড় ফকির হচ্ছে আমাদের দেশের বাংলাদেশের মানুষেরা, কারণ বাচ্চা পর্যন্ত ভাড়া নেওয়া যায়। যাই হোক সম্মানিত দিনী ভাই, এবারে দিনের কথায় আসি। মাঝ মোট 10 প্রকার। এখন আমি শিখাবো এক আলিফ টান, 1 সেকেন্ড 3 সেকেন্ড পর্যন্ত টানা যায়, সাধারণত 1 সেকেন্ড। প্রকৃত নুজাতুল কারি নয়, অনেকগুলো বই থেকে প্রমাণ দিতে পারবো। প্রথমে যেই টানটা দিবেন প্রত্যেক স্তরে সেই টানে যেতে হবে, সাধারণত 1 সেকেন্ড বরাবর। তো এইরকম একালিফ টান মূলত 4 প্রকার। তাহলে আমরা এগুলো সুরে সুরে জানবো, বুঝে বুঝে জানবো এবং ব্ল্যাকবোর্ড হোয়াইট বোর্ডে প্র্যাকটিক্যাল করবো ইনশাল্লাহ। আজকের মনে এই হ জ ব র ল মনের খায়েশ মিটানোর পরেও এখন যেই পড়া দিচ্ছি সেটা হচ্ছে একালিফ মাদ 3 প্রকার। আমরা সবাই জানি এটা না, মূলত 4 প্রকার। না ভুল বলেছে না, যে ওস্তাদ যে 3 প্রকার বলেছে ভুল বলেনি, যে ওস্তাদ যে 4 প্রকার বলেছে ভুল বলেনি। তাহলে একালিফ মাদ 4 প্রকার, একালিফ মাদ 4 প্রকার, মাদ্দে আসলি 3 প্রকার। না, চারটাই তো আসল মাদ, ও না, মাদ্দে ওয়াজটা একটু বদল বদল ভাব। যাই হোক, তাহলে একালিফ মাদ 4 প্রকার, মাদ্দে আসলি, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। মাদ্দে আসলি, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। আচ্ছা, 3 প্রকার কেন নয় আমরা পরে জানবো ইনশাআল্লাহ। মাদ্দে আসলি যেটা, সেটা আমরা সবাই জানি, ইতিমধ্যে সবাই জানি। মাদের হরফ যেটা সেটাই মাদ্দে আসলি। ইনশাআল্লাহ আমরা পরের ক্লাসে মাদ্দে আসলি অন্যান্য সকল মাদের কথা আমরা বলবো। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।